আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি একটি ইউনিট নিয়ে আসলাম, ভালো মানের একটি ইউনিট। এর মডেল হচ্ছে P500T, P500T made in Japan. এটা খুবই ভালো সাউন্ড, লাইন ট্রান্সফার সহ ভালো মানের একটি ইউনিট, অনেক সাউন্ড, অনেক ভালো সাউন্ড এবং অনেক বেশি সাউন্ড এই P500 ইউনিটটি। এর আগে আমার ভাই নিয়েছিল, আবারও অর্ডার করেছে, ভালো হয়েছে বোধহয়, তাই আজকেও এই P500T আপনার মালটি আজকে ডেলিভারি হবে। তাই সারা বাংলাদেশে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এই ইউনিটগুলো। তাই বন্ধুরা, ভালো সাউন্ড পেতে আপনি এই ইউনিপেক্স এই লাইন ট্রান্সফার সহ এই ইউনিটটি ব্যবহার করতে পারেন। খুব চমৎকার, অসাধারণ, ভালো মানের, 4000 টাকা পার পিস। এটা একটা সুবিধা হচ্ছে বন্ধু, এটা হোমসেও বাজবে, লাইন ট্রান্সফর্মও বাজবে এবং ডাইরেক্টও বাজবে। তিন ধরনের আপনি এই ইউনিটটি ব্যবহার করতে পারবেন। খুব ভালো একটি রেকর্ড এই ইউনিটটির ভিতরে। হোমসে বাজাবেন এবং ডাইরেক্ট বাজাতে পারবেন এবং লাইনে ট্রান্সফর্মারও বাজাতে পারবেন। তাই এই চমৎকার একটি ইউনিট, এটা অনেক সাউন্ড, ভালো সাউন্ড পেতে, টেকসইতা ভালো পেতে আপনি এই ইউনিপেক্স 500 মেড ইন জাপান ইউনিটটি ব্যবহার করতে পারেন। 4000 টাকা পার পিস হলে সারা বাংলাদেশে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এই ইউনিটটি। তাই বন্ধু, আরেকটি নিয়ে আসলাম, সেটি হচ্ছে আহুজা 3400, 3400 আহুজা। এটা একটা মাইক্রোফোন। এটা আপনি খুব চমৎকার একটি মাইক্রোফোন, ভালো সাউন্ড, খুব হাই লেভেলের একটি মাইক্রোফোন। এটা কোয়ালিটি ফুল। যারা মাইক্রোফোন চাচ্ছেন ভালো সাউন্ড পেতে এবং 3400, এটা আপনার খুব অসাধারণ একটি মাইক্রোফোন। এটা ইন্ডিয়ান রুপি গায়ের রেট। এটা আপনি কমসে কম আধা হাত দূরের থেকে এটা আপনার সাউন্ড টানবে, এটা দূরের থেকে ক্যাচ করবে, এটা সাউন্ড এনে নেবে। কমসে কম আধা হাত দূরের থেকে এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, তাই সাউন্ডকে টেনে নেবে তাই এই মাইক্রোফোনটি। তাই এটা হচ্ছে আপনার বন্ধুরা 3200 টাকা পার পিস হলে আমার কাছ থেকে নিতে পারেন। এটা খুবই ভালো হাই লেভেল একটি মাইক্রোফোন, এটা 3200 টাকা একদম। 3400 মডেল মাইক্রোফোন আহুজা, খুব হাই লেভেলের একটি মাইক্রোফোন এটা।
সারা বাংলাদেশে আমি এই মালটাও আজকে ডেলিভারি হবে ইউনিটটির সাথে। তাই এখানে দেখে নেবেন। তাই এর ভিতরে আপনার ভালো মন্দ ব্র্যান্ড হয়ে থাকে, তাই যাচাই বাছাই করে যেখান থেকে কিনেন না কেন যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি 3200 টাকা হলে একদম আমার কাছ থেকে নিতে পারেন সারা বাংলাদেশে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।